প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বীজগাণিতীয় ভগ্নাংশ অনুশীলনী পাঁচ দশমিক একের পঁচাশি নাম্বার পৃষ্ঠা থেকে তিন নাম্বার অঙ্কের ক, খ, গ, ঘ ও ও নাম্বার পর্যন্ত বীজগাণিতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করব। তো সেক্ষেত্রে এখানে লক্ষ্য করি তিনের ক নাম্বারে কি দেওয়া আছে। তিনের ক নাম্বারে দেওয়া আছে A minus B by A plus A plus B by B. তো এই দুইটা বীজগাণিতীয় ভগ্নাংশ, দুইটা বীজগাণিতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করতে হবে। তো সেই ক্ষেত্রে আগে হরগুলার লসাগু নিতে হবে। তো হর কি কি আছে লক্ষ্য করি, এ আর বি হচ্ছে হর, তো এ বি এর লসাগু হচ্ছে এ বি। এখন যে কাজটা করতে হবে সেটা হলো প্রথম যে ভগ্নাংশ, সে প্রথম ভগ্নাংশের হর এ দ্বারা এ লসাগু এ বিকে ভাগ করতে হবে। তাহলে ভাগ অবস্থায় এ আর এ কাটা যায়, থাকে কত বি। বি দ্বারা এ মাইনাস বিকে গুণ করতে হবে, বি দ্বারা এ মাইনাস বিকে গুণ করতে হবে। আচ্ছা, এবারে যে প্লাস চিহ্ন আছে প্লাস দাও। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর বি দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে। তো এ বিকে যদি ভাগ করো তাহলে বি আর বি ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কত এ। এ দ্বারা এ লব এ প্লাস বিকে গুণ করতে হবে। তো এ দ্বারা এ প্লাস বিকে গুণ করতে হবে। আচ্ছা, গুণ অবস্থায় রেখে দিলাম। এবার বি দ্বারা যদি একে গুণ করি তাহলে কি হবে এ বি, আর বি এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। বি দ্বারা বিকে গুণ করলে বি স্কোয়ার প্লাস এ দ্বারা এ কে গুণ করলে এ স্কোয়ার প্লাস, আর এর পূর্বেও প্লাস, তো প্লাসে প্লাসে প্লাস হয়, এ দ্বারা বিকে গুণ করলে এ বি, আর হরে এ বি আছে, এ বিটা আমরা রেখে দেব। তো এখানে লক্ষ্য করি এ স্কোয়ারটা আগে দেব, তাহলে এখানে এ square A B R plus A B, এটাও প্লাস এ বি, তো যোগ করলে আমরা পাবো কত? Plus two A B, R minus B স্কোয়ারটা আমরা লাস্টে দেব, আর হর এ বি আছে এ বি। তো এখানে আমরা কিন্তু নির্ণয় যোগফলটা পেয়ে গেলাম। অতএব নির্ণয় যোগফল square plus two A B minus B square by A B. তো এটা গেল আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। এবার খ নাম্বার দেখি। খ নাম্বারে কি বলছে? খ নাম্বারে বলা হয়েছে এখানে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে খ নাম্বারেও। তো আমরা শুরুতেই খ নাম্বার অঙ্কটা উঠিয়ে নেব। নাম্বার খ, প্রথম যে ভগ্নাংশ সেটা হলো A by BC plus B by C A plus C by A B. আচ্ছা, তিনটা ভগ্নাংশর এখন যোগ করতে হবে। তো সেই ক্ষেত্রে শুরুতে হরগুলার লসাগু নিতে হবে। তো হরগুলা দেখি B C C A A B. তো লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সবগুলাই লসাগু নিতে হয় এবং সর্বোচ্চ ঘাত হিসেবে যে আক্ষরিক প্রতীক থাকে সে আক্ষরিক প্রতীকগুলা নিতে হয়। তো এখানে সর্বোচ্চ ঘাত হিসেবে প্রত্যেকটারই ঘাত এক, মানে কোনো পাওয়ার দেওয়া নাই, মানে কি ওয়ান। তো সেক্ষেত্রে আমরা আলাদা আলাদা আমরা লসাগুটা বের করার চেষ্টা করি। এখানে A B C C A A B এর লসাগু হচ্ছে এ বি সি। এবার প্রথম ভগ্নাংশের হর বিসি দ্বারা এর লসাগু এ বি সিকে ভাগ করতে হবে। তো এ বি সিকে যদি আমরা ভাগ করি প্রথম ভগ্নাংশের লসাগু বিসি দ্বারা, তাহলে কত পাবো? এখানে বিসি আর বিসি ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কত? এ। এ দ্বারা এখন গুণ করতে হবে কাকে? এই যে উপরের লবকে, প্রথম ভগ্নাংশের লবকে, তার মানে এ দ্বারা এ কে গুণ করলে এ স্কোয়ার প্লাস আছে প্লাস, এবার এ বি সি এই লসাগুকে এ বি সি লসাগুকে ভাগ করতে হবে কি দ্বারা? এই যে দ্বিতীয় ভগ্নাংশের হর সি এ দ্বারা ভাগ করতে হবে। তো সি এ, তো এ আর এ, সি আর সি ভাগ অবস্থায় কাটা যায়, থাকে কত? বি। এ বি দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের লব বিকে গুণ করতে হবে। তো বিকে যদি বি দ্বারা গুণ করো তাহলে বি স্কোয়ার, প্লাস আছে প্লাস এ বি দ্বারা আবার এই লসাগুকে ভাগ করতে হবে, তাহলে এ বি আর এ বি কাটা যাবে, থাকবে কত? সি। সি দ্বারা লবকে গুণ করতে হবে, অর্থাৎ লবে আছে কত? সি, তো সি দ্বারা সিকে গুণ করলে সি স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় যোগফল, নির্ণয় যোগফল A square plus B square plus C square, আর হরে আছে এ বি সি। খ নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এবার যাব আমরা গ নাম্বারে। গ নাম্বারে দেওয়া আছে X minus Y by X plus Y minus Z by Y plus Z minus X by Z, এই তিনটি ভগ্নাংশের যোগফল নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এক্স মাইনাস ওয়াই ভগ্নাংশ তিনটে উঠিয়ে নেব, by X plus Y minus Z by Y plus Z minus X by Z. তো আচ্ছা, আমরা আবারও হরগুলোর লসাগু নিব শুরুতে। তো হর হচ্ছে এক্স ওয়াই জেড, তো কমন ও আনকমন সবগুলাই লসাগু হিসেবে নিতে হয়। তো এখানে এক্স ওয়াই জেড এর লসাগু হবে। তো এবার এক কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রথম ভগ্নাংশের হর কত? এক্স, এক্স দ্বারা লসাগুকে ভাগ করব। তো এক্স দ্বারা যদি লসাগুকে ভাগ করো তাহলে এক্স আর এক্স কাটা যায় ভাগ অবস্থায়, তাহলে থাকে কত? ওয়াই জেড থাকে। ওয়াই জেড দ্বারা এক্স মাইনাস ওয়াইকে গুণ করতে হবে। ওয়াই জেড দ্বারা এক্স মাইনাস ওয়াইকে গুণ করব, অর্থাৎ প্রথম ভগ্নাংশের লবকে গুণ করব, প্লাস আছে প্লাস। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর ওয়াই দ্বারা এক্স ওয়াই জেড অর্থাৎ লসাগুকে ভাগ করব, ভাগ করলে এখানে ওয়াই আর ওয়াই কাটা যাবে, থাকবে কত? এক্স আর জেড থাকবে। এক্স জেড দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের লবকে গুণ করব, ওয়াই মাইনাস জেডকে গুণ করব, প্লাস আছে প্লাস। এবার জেড দ্বারা এই লসাগুকে ভাগ করি, তাহলে জেড আর জেড কাটা যাবে, থাকবে কত? X Y. X Y দ্বারা তৃতীয় ভগ্নাংশের জেড মাইনাস এক্সকে গুণ করব। তো এবার গুণের পালা, ওয়াই জেড দ্বারা যদি এক্সকে গুণ করি তাহলে এক্স ওয়াই জেড মাইনাস, আর ওয়াই জেড এর পূর্বে হচ্ছে প্লাস, তো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস। ওয়াই জেড দ্বারা ওয়াইকে গুণ করলে, ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার, আর জেড করতে জেড, প্লাস আছে প্লাস। এক্স জেড দ্বারা ওয়াইকে গুণ করি তাহলে এক্স ওয়াই জেড, আর এটা মাইনাস আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। এক্স জেড দ্বারা যদি জেডকে জেডকে গুণ করি তাহলে এক্স জেড স্কোয়ার, প্লাস আছে প্লাস। এক্স ওয়াই দ্বারা জেডকে গুণ করব তাহলে এক্স ওয়াই জেড মাইনাস আছে মাইনাস। এক্স ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে, এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, আর এখানে ওয়াই, আর এখানে হরে যে লসাগুটা এক্স ওয়াই জেড আছে সেটা রেখে দিই। আচ্ছা, এবার লক্ষ্য করি দেখো কাটাকাটি কিছু করা যায় কিনা। তো এখানে X Y Z, X Y Z, X Y Z সব কয়েকটা প্লাসের, তো এক্স ওয়াই জেডগুলো যদি আমরা যোগ করি তাহলে পাবো কত? থ্রি এক্স ওয়াই জেড পাবো। তার মানে এখানে একটা দুইটা তিনটা যোগ করলে থ্রি এক্স ওয়াই জেড। এরপর minus Y square Z, minus Y square Z, minus X Z square, minus X Z square, এরপর মাইনাস এক্স স্কোয়ার ওয়াই। তো এটা আমরা সিরিয়াল সাজাইলাম না, সিরিয়াল না সাজালেও হবে এক্স ওয়াই জেড। তো এখানে আমরা লসাগু মাধ্যমে যে যোগফলটা নির্ণয় করলাম, অতএব নির্ণয় যোগফলটা পেয়ে গেছি। নির্ণয় যোগফল three X Y Z minus Y square Z minus X Z square minus X square Y, আর হরে আছে কত? X Y Z. গ নাম্বার প্রশ্নের সমাধান শেষ। নাম্বার ঘ, ঘ নাম্বার অঙ্কটি শুরুতে আমরা উঠিয়ে নিব। X plus Y by X minus Y plus X minus Y by X plus Y, এই দুটি ভগ্নাংশের যোগফল নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা শুরুতেই ভগ্নাংশ দুটির হরের লসাগু নেব। তো লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সবগুলাই লসাগু নিতে হয়। তো সেক্ষেত্রে আমরা X minus Y, X plus Y দুটাই লসাগু হিসেবে নিব। তো এবার লক্ষ্য করো এখানে হর কত আছে, হর হচ্ছে প্রথম ভগ্নাংশের হর X minus Y, X minus Y দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। তো এক্স মাইনাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই মিলে গেলে ভাগ অবস্থায় কাটা যায়, তো থাকে কত এক্স প্লাস ওয়াই। তো এক্স প্লাস ওয়াই দ্বারা এই এক্স প্লাস ওয়াইকে অর্থাৎ লবকে গুণ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে এক্স প্লাস ওয়াই ডবল করতে পারি, তার মানে এখানে এক্স প্লাস ওয়াই একটা আর লবে একটা, তো X plus Y whole square করতে পারি, প্লাস আছে প্লাস। এবার দ্বিতীয় ভগ্নাংশের যে হর এক্স প্লাস ওয়াই আছে সেই হর দ্বারা লসাগুকে ভাগ করব, তাহলে এখানে এক্স প্লাস ওয়াই কাটা যাবে, থাকবে কত X minus Y. X minus Y দ্বারা এবার দ্বিতীয় ভগ্নাংশের লবকে গুণ করতে হবে, তাহলে এখানে কত হবে X minus Y whole square হবে, তার মানে দুইটা হবে, এখানে একটা আর এখানে একটা, দুইটা, তাই হোল স্কোয়ার দিলাম। তো এবার লক্ষ্য করো X plus Y whole square, তার মানে এক্সকে এ ধরি আর ওয়াইকে বি ধরি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলি। তো A square plus two A B plus B square, তো আমরা বলতেছি এ বি কিন্তু লিখতেছি এক্স প্লাস ওয়াই অর্থাৎ এক্স ওয়াই, প্লাস আছে প্লাস এক্সকে এ ধরি আর ওয়াইকে বি ধরি, A minus B whole square. তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, তার মানে কি ওয়াই স্কোয়ার। আর লসাগুটা আমাদের কত আছে এখানে এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই, তো এটা রেখে দিই আমরা এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই। আচ্ছা দেখো এখানে লবগুলা কিছু কাটাকাটি করা যায় কিনা প্লাস মাইনাস অবস্থায়। তো এখানে মাইনাস টু এক্স ওয়াই আর প্লাস টু এক্স ওয়াই কাটা যায়। তো এখানে থাকে কত, থাকে হচ্ছে উপরে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে আমরা পাবো টু এক্স স্কোয়ার, আবার এখানে হচ্ছে তোমার ওয়াই স্কোয়ার প্লাসের এটাও আর এটাও প্লাস ওয়াই স্কোয়ার, তো যোগ করলে আমরা পাবো প্লাস টু ওয়াই স্কোয়ার। আর এখানে একটা সূত্র অ্যাপ্লাই করা যায় যে A plus B into A minus B এর সূত্র হচ্ছে square minus B square, তার মানে কি X square minus Y square. তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় যোগফল। অথবা আরেকটা কাজও করা যায় এখান থেকে, যে লবের টু কমন নেওয়া যাবে। তো লবের টু যদি কমন নাও তাহলে কত হয় X square plus Y square, তার মানে উভয়ের মধ্যে টু ভাগ যাবে, এজন্য আমরা এখানে টু কমন নিয়েছি। তো টু দ্বারা যদি এক্স টু এক্স স্কোয়ারকে ভাগ করো তাহলে টু টু কাটা থাকে কত এক্স স্কোয়ার, প্লাস আছে প্লাস টু দ্বারা আবার টু ওয়াই স্কোয়ারকে ভাগ করলে টু টু কাটা থাকে কত ওয়াই স্কোয়ার। আচ্ছা, নিচে X square minus Y square আছে, এটা রেখে দিই X square minus Y square. তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় যোগফল। অতএব নির্ণয় যোগফল two into X square plus Y square by X square minus Y square. ও নাম্বারে বলা হয়েছে one by X square minus three X plus two plus one by X square minus four X plus three plus one by X square minus five X plus four. তো শুরুতে আমরা অঙ্কটি উঠিয়ে নিই, নেওয়ার পর এটি সমাধান করব। Number O, one by X square minus three X plus two plus one by X square minus four X plus three plus one by X square minus five X plus four. তো আচ্ছা, এখন যেহেতু হরগুলার লসাগু নিতে হবে সেহেতু এই যে হরগুলাকে আগে উৎপাদক বের করব, উৎপাদক বের করে সেই উৎপাদকগুলার আমরা লসাগু নিব। তো শুরুতে আমাদের কাজ হবে এই যে X square minus three X plus two এটার মিডিল টার্ম করা এবং দ্বিতীয় ভগ্নাংশের হর এবং তৃতীয় ভগ্নাংশের হর সেমভাবে আমরা মিডিল টার্ম করব। এখানে one by X square minus three X plus two, অর্থাৎ এই যে টু আছে টুটাকে এমনভাবে ভাঙাইতে হবে তো দুইটা সংখ্যা দ্বারা, সেই দুইটা সংখ্যা গুণ করলে আমরা টু পাবো এবং যোগ করলে এই মিডিলে থ্রি এক্স পাবো। তো দুইকে যদি আমরা এক দ্বারা গুণ করি তাহলে দুই এককে দুই, তো দুই আর এক যোগ করলে আমরা পাবো হচ্ছে থ্রি এক্স। এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারটা শুরুতে দিয়ে দিই, এরপর মাইনাস টু এক্স মাইনাস এক্স। তো এই যে এখানে মাইনাস থ্রি এক্স আছে, এই জন্য আমরা minus two x minus x করলাম, মানে দুইটা এক্স আর একটা এক্স যোগ করলে আমরা মাইনাসে মাইনাসে কী পাবো? প্লাস, অর্থাৎ মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু দুইটা যোগ হয়ে থ্রি এক্স হবে। আর প্লাস টু আছে, প্লাস টু, এখানে প্লাস চিহ্নটা দাও এখানে। এরপর লবের যে ওয়ান আছে ওয়ানটা দিই, তারপর এই যে x square minus four x plus থ্রিকে ভাঙাবো, এর জন্য এক্স স্কোয়ার মাইনাস এই যে থ্রি দ্বারা আমরা ভাঙাই, তিন এককে তিন মানে তিন আর এক যোগ করলে আমরা পাবো কত? চার এক্স। তো এখানে থ্রি এক্স মাইনাস এক্স আর প্লাস থ্রি আছে, প্লাস থ্রি, এখানে প্লাস চিহ্ন আছে প্লাস। এরপর x square minus five x plus four, এই যে লাস্টের যে ফোর, ফোরটাকে ভাঙাবো, তো ফোর দ্বারা যদি আমরা এককে গুণ করি ফোর এককে ফোর, ফোর আর ওয়ান গুণ করলে আমরা পাবো কত? ফাইভ এক্স পাবো। তো সেক্ষেত্রে এখানে x square minus four x minus x, তো ফোর এক্স আর মাইনাস এক্স আমরা যোগ করলে মাইনাস ফাইভ এক্স পাবো, আর প্লাস ফোর আছে প্লাস ফোর। আচ্ছা ওয়ান থাক উপরে। এখানে দেখো শুরুতে দুইটা পদ থেকে আমরা এক্স কমন পাবো, তাহলে এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করো তাহলে এক্স থাকে, মাইনাস এক্স দ্বারা টু এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকবে কত? টু। এরপর লাস্টের যে দুইটা পদ আছে দুইটা পদে কোনো কিছুই কমন নাই, তার মানে ওয়ান, কিছু কমন না থাকলে ওয়ান ধরতে হয়। তো এখানে এক্স আছে এক্স মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান দ্বারা টুকে ভাগ করলে টুই হবে, প্লাস ওয়ান থাকলো উপরে। এবার দেখো এই শুরুতে দুইটা পদ থেকে আমরা এক্স কমন পাবো, তাহলে এখানে এক্স দ্বারা এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত? এক্স, মাইনাস আছে মাইনাস, এক্স দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা যাবে, থাকবে কত? থ্রি। এরপর লাস্টের দুইটা পদে কোনো কিছু কমন নাই, তার মানে ওয়ান, তাহলে থাকবে কত এখানে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি প্লাস উপরে ওয়ান। এখান থেকে শুরুতে দুইটা পদ থেকে আমরা কি কমন পাবো? এক্স কমন পাবো। তো সেক্ষেত্রে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স মাইনাস এক্স দ্বারা ফোর এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকবে কত? ফোর। এবার লাস্টের দুইটা পদ থেকে কোনো কিছুই কমন নাই, তার মানে কি ওয়ান নিতে হবে। তো এক্স থাকবে আর প্লাস আর একটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান দ্বারা ফোরকে ভাগ করলে ফোরই হবে।
এরপর দেখো ওয়ান আছে ওয়ান থাক, এখানে x minus two x minus two এটাকে বলা হয় সাধারণ কমন, এক্স মাইনাস টু একটা লিখব, আর বাইরে আছে হচ্ছে x minus one, x minus one plus x minus three x minus three একটা সাধারণ কমন লিখবো এক্স মাইনাস থ্রি, আর বাইরে আছে এক্স মাইনাস ওয়ান, তো বাইরের কমনটা এক্স মাইনাস ওয়ান লিখবো, প্লাস ওয়ান থাকলো, এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস ফোর এটা হচ্ছে সাধারণ কমন এক্স মাইনাস ফোর, এবার বাইরের কমন কি আছে x minus one, x minus one. তো দেখো এবার আমাদের সব কয়েকটার যে হর ছিল সেই হরটাকে মিডল টার্মের মাধ্যমে আমরা কিছু উৎপাদক বের করলাম। এই উৎপাদকগুলার এখন লসাগু নিতে হবে। তো লসাগুটা যদি নিই তাহলে এভাবে একটা বড় ভাগ চিহ্ন দাও, দেওয়ার পর দেখো কমন আনকমন সবগুলাই কিন্তু লসাগু হিসেবে নিতে হয়। এখানে এক্স মাইনাস ওয়ান, এরপর এক্স মাইনাস টু, মানে সিরিয়াল সাজিয়ে নেব, x minus two, x minus three আর এক্স মাইনাস ফোর, চারটা চার রকম আমরা চারটাই লসাগু হিসেবে নিলাম। এবার এখানে লক্ষ্য করি দেখো এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ওয়ান এই হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। তো এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু কাটা যাবে, থাকবে কত x minus three into x minus four থাকবে। তো এই যে ভাগ করার পর যেটা থাকলো সেটা দ্বারা এই লব ওয়ানকে গুণ করতে হবে। তো লব ওয়ানকে যদি গুণ করো তাহলে x minus three into x minus four হবে, প্লাস আছে প্লাস। এবার এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ওয়ান দ্বারা এই হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে, তাহলে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস থ্রি কাটা যাবে, থাকবে কত এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ফোর থাকবে। তো এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ফোর দ্বারা ওয়ানকে গুণ করতে হবে, তো গুণ করলে পারে ওই এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস ফোরই হবে, প্লাস আছে প্লাস। আবার এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস ওয়ান দ্বারা লসাগুকে ভাগ করতে হবে, তাহলে কাটবে কত এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ফোর কাটা যাবে, থাকবে হচ্ছে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি। তাহলে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি। তো এবার এক কাজ করতে হবে, সেটা হচ্ছে গুণের কাজ করতে হবে। তো গুণের কাজ আমরা কিভাবে করব দেখো, এক্স দ্বারা একবার এক্স মাইনাস এক্সকে গুণ করবো, একবার মাইনাস ফোরকে গুণ করব, আবার মাইনাস থ্রি দ্বারা একবার এক্সকে গুণ করব, একবার মাইনাস ফোরকে গুণ করব। এভাবে প্রত্যেকটা মানে গুণের ক্ষেত্রে আমরা এভাবে কাজটা করব। তো এক্স দ্বারা এক্স গুণ করি তাহলে কি হবে এক্স স্কোয়ার মাইনাস এক্স দ্বারা ফোরকে গুণ করলে ফোর এক্স এরপর এখানে মাইনাস আছে, মাইনাস দাও, থ্রি দ্বারা এক্সে গুণ করলে থ্রি এক্স, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, থ্রি দ্বারা চার ফোরকে গুণ করলে তিন চারা বারো মানে টুয়েলভ, প্লাস আছে প্লাস, এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস এক্স দ্বারা ফোরকে গুণ করলে ফোর এক্স, মাইনাস টু দ্বারা গুণ করবো এবার, তো মাইনাস টু দ্বারা যদি এক্সে গুণ করি তাহলে মাইনাস টু এক্স, মাইনাস দ্বারা মাইনাসকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, টু দ্বারা ফোরকে গুণ করলে এইট, প্লাস আছে প্লাস, এবার এক্স দ্বারা এই এক্সকে গুণ করতে হবে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস আছে মাইনাস, এক্স দ্বারা থ্রিকে গুণ করলে থ্রি এক্স, এবার মাইনাস টু দ্বারা এক্সকে গুণ করব তাহলে মাইনাস টু এক্স, আর মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, টু দ্বারা থ্রিকে গুণ করলে তিন দুগুণে ছয়, তার মানে সিক্স, আর হরে যে লসাগুটা আছে x minus one, x minus two, x minus three, x minus four, এটা উঠিয়ে নেব। আচ্ছা, এবার দেখো আমরা লবে প্লাস মাইনাস অবস্থায় কিছু কাটাকাটি করতে পারি কিনা। তো তার আগে আমরা একটু যোগের কাজটা করি। এক্স স্কোয়ার এখানে একটা, এখানে একটা দুইটা, আর এখানে একটা তিনটা, সবগুলাই প্লাসের, সেহেতু আমরা থ্রি এক্স স্কোয়ার লিখতে পারি। এরপর এখানে ফোর এক্স আর minus three x, minus four x minus three x, তো মাইনাস সেভেন এক্স। আবার এখানে মাইনাস ফোর এক্স আর মাইনাস টু এক্স, তো এখানেও হচ্ছে সেভেন আর ফোর ইলেভেন আর মাইনাস টু, তাহলে থার্টিন। আর এখানে হচ্ছে মাইনাস থ্রি এক্স আর মাইনাস টু এক্স, তো এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, মানে কি ফাইভ এক্স আর thirteen eighteen x, minus eighteen x. আর এইবার ধ্রুব পদগুলো যোগ করব, এখানে বারো আর এখানে আট, তাহলে বিশ, আর এখানে হচ্ছে তোমার ছয়, তাহলে যোগ করলে আমরা পাবো কত, টোয়েন্টি সিক্স। আর নিচে হরে যা আছে তাই, x minus one, x minus two, x minus three আর এক্স মাইনাস ফোর। তো দেখো এটাকে আমরা এটাই অ্যান্সার বা নির্ণয় যোগফল লিখতে পারো। তো আমি এখানে আর নির্ণয় যোগফলটা লিখছি না, এটাই অ্যান্সার করে দিচ্ছি, তোমরা লিখে নেবে একটু নির্ণয় যোগফল।
তো এই ছিল আমাদের ও নাম্বার প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।